এই তো আমি কালকেই আসবো, দু একটা দিন দেরি করি সমস্যা আছে? হ্যাঁ বুঝেই তো আর কি।
ভাই ভাই ফোনটা একটু রাখো তো।
আচ্ছা এক মিনিট পরে ফোন দিতেছি জান তোমাকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। জি ভাই,
নাম কি?
এই তো হৃদয়।
এই তো হৃদয় কি? এই তো হৃদয় কি? জিজ্ঞেস করছি নাম কি ভাই, হৃদয় ভাই, এটা এটা ওইটা কোবা, এই তো কি?
সরি ভাই, হৃদয়।
কই থাকো?
ওই যে ভাই তিনতলা বিল্ডিং এর উপরে, আব্দুল করিম ভাই।
কার বাড়ি? আব্দুল করিম।
চাচা লাগে ভাই।
আমি জিজ্ঞেস করছি চাচা লাগে না মামা লাগে?
ভাই যদি আবার জিজ্ঞেস করতেন মানে আর কি অগ্রিম বলে দিতাম,
আচ্ছা যাই হোক, চাচা লাগে, ভালো কথা। তাই এই যে এলাকায় যে ভাই ব্রাদাররা আছে, ওই যে বড় ভাইরা সাইডে আছে, আড্ডা উড্ডা দিতেছে, ওর সামনে তুমি সিগারেট খাইতেছো।
খেয়াল করি নাই ভাই।
খেয়াল করছ নাই? খেয়াল করছ নাই কে? খেয়াল করছ নাই কে? চোখ নাই?
ভাই মারেন কে ভাই? কথায় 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 মারেন ভাই, এটা কোনো কাহিনী নেই
চোখ নাই? মারবো না কি করবো? তোরে কি করবো? আদর করবো? এই তোর আদর করবো? আমরা তো আমাকে বড় বড় সামনে অন্য করে টানি না।
ভাই। আমি তো চিনি না ভাই, কান দিই ভাই।
হ্যাঁ আবার কষ্ট টান দেই দেখি কি বিড়ি,
একটা ভাই টাকা দিয়ে কিনা বেরি ভাই,
টাকা ছাড়া তোর কেটে দিব? এই তুই যে সিগারেট খাস, তুই ভালো কথা, তুই চায়ের দোকানে যা খা।
চার দোকানে সিট নেই তো ভাই।
তুই আমার শিখাস চায়ের দোকানে সিট নাই, সিট নাই অন্য জায়গায় খাবি। এলাকা চিপা চুপাই কি?
চিপাই তো বিড়ি, চিপাই তো বিড়ি খাই ভাই।
চিপাই কি? হ্যাঁ ও এদিকে তো
ভাই ভাই বুঝে নি তো ভাই।
তোর আর বিড়ি খাওয়ান লাগবো না।
কি রে?
এই প্লায় নতুন আসছে ওই পাশে, ওই যে কি নাম কইলি, আব্দুল করিমের বাড়িতে চাচা লাগে বলে।
আব্দুল করিম ভাই,
যাই হোক আসছে বেড়াইতে ভালো।
আব্দুল কালাম
তাই এলাকায় আসছে বিড়ি টিড়ি আমাকে ভাইয়ের সামনে বড় ভাইরা আছে, আমরা আছি, আমার সামনে সিগারেট টানতেছে।
ওই তোর নাম কি?
ভাই। এই তো হৃদয়
এলাকায় নতুন বানাই।
এই তোর হৃদয় মানে
আবার কষে তোরই তো মার খাবি।
এই টপিক চেঞ্জ কর। আইসিস কি লিগা?
ভাই, আসছি ঘুরতে আসছি চাচার বাসায়, আসবো না
ঘোরার জায়গা নাই, এটা ঘোরার জায়গা না, এটা ঘোরার জায়গা।
চুলের কাহিনী দেখছস?
হ্যাঁ,
ভাই।
টাকা দেয় না চুল কাটার জন্য।
ভাই একটু ফোন দিছে, একটু কথা বলছি, গার্লফ্রেন্ড ফোন দিছে ভাই।
গার্লফ্রেন্ডের মারার বাপ।
ফোনটা পকেটে ঢুকা, আবার দেখোস কে পকেটে ঢুকা।
ভাই মোবাইলটা দেন ভাই,
আবার কিসের মোবাইল?
ভাই মোবাইলটা দেন
তোর বাড়ি কই? রিয়াল বাড়ি কই?
ভাই। নাটক
না তোর
নাটোরের মুভি যায় ঢাকার শহর ঘোরা যায়, এটা কি?
ভাই, ব্যাসটা নেন না ভাই, ব্যাসটার দাম অনেক ভাই।
ওটা খোল, ওটা খোল।
ভাই
আরে তুই না কইছিলি শার্ট কিনবি?
এটা তো ভালোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শার্ট ময়লা আছে ফালাই না, শার্ট খোল। এত সুন্দর শার্ট পরে
ভাই
হ্যাঁ, এই শার্ট
রয়েছিস বেটা।
আর তো কোতোস কে, শার্ট খোল তাড়াতাড়ি।
দে,
আঙ্গুলগের বন্ধু বান্ধব।
কলিজা যাচ্ছি নাকি? শার্ট খোল।
ভাই বাসায় দিয়ে একটা মেয়ে আছে, কি বলবে ভাই
শার্ট খোল,
শার্ট খোল,
দেখলে
শার্ট খোল, শার্ট খোল, শার্ট খোল।
শার্ট খোল।
ওই আমার সামনে মেয়ে আগে গল্প করে।
ভাই। শার্টটা দেন না ভাই।
হ্যাঁ
ওটা পেন তুই
ভাই আপনার গায়ে লাগবে না ভাই।
আরে খারাপ তোর চিল্লাস করে।
একবারে ছাড়লাম, ও লাগুক না লাগুক আমাকে ব্যাপার, তোর কি?
তাই তো এ হাতটা বের করতো।
আরে না হাতা খুঁজা পায় না।
আরে বেটা হাতটা ভিতরে ঢুকাই দিছে। হয়েছে।
আঙ্গুলকে
ভাই পকেটে টাকা আছে ভাই।
আরে খারাপ
এত কাহিনী কর, এত কাহিনী কর, এত কাহিনী কর। ওই থাক, রক্ত মারিস না, পরে আবার মরে
খারাপ খারাপ
ও দোস্ত কেমন হয়েছে?
গেলে আর এক কাহিনী হয়ে যাবে। খারাপ সোজা খারাপ, সোজা খারাপ
দেখছ? ওই দেখ তোরে মানে না ওরে মানে সারে দাঁড়িয়ে গেলে তো অস্থির লাগাইছিস।
দেখতো
দেখছ দাঁড়িয়ে, দেখছ দাঁড়িয়ে রাখছিস কেমনি?
তোর।
গার্লফ্রেন্ড রাখতে বলছি
তোর গার্লফ্রেন্ড বুঝতে গেলে
আবার গার্লফ্রেন্ড কয়
ভাই। যাই ভাই, ভাই যাই ভাই, আর কিছু নাই ভাই, নাই তো ভাই।
আরে খারা, আরে খারা, আর কি আছে দেখ দেখ দেখ, তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, সময় নেই।
আমার তো ছিঁড়ে গেছে গা। এটা ফালা ফালা ফালা।
ওই দেখ, ও জুতাও ছিঁড়ছে।
তোর জুতো আমার চল হইছে।
আরে খাইছে আমার বন্ধুর চয়েস হয়েছে।
ভাই এলাকার,
জুতা খোল, জুতা খোল, জুতা খোল,
তোমার জুতো আমার চল হইছে।
ভাই এলাকার
এই জুতা খোল, জুতা খোল তুই, তুই
জুতা খোল তাড়াতাড়ি তুই।
এলাকার ভাই ব্রাদার জুতা নাই,
জুতা খোল,
আরে
আপনাকে কোনো কথা হইলো
জুতা খোল।
রাখ, ভাই ব্রাদার পরে আগে তুই জুতা খোল।
ভাই ব্রাদার পরে কত দাম?
জুতা কত দিয়ে কিনছিলি?
না দোস্ত ভালো হয়েছে।
না যাই হোক, যাই হোক, যাই হোক, তোর হয়েছে না, ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে।
ভাই।
হ্যাঁ দোস্ত ভালো হয়েছে।
মোবাইলটা দেন জায়গা
হ্যাঁ
কিসের মোবাইল?
তোরে বেটা মারি নাই চুল, তোরে বেটা মারি নাই বালা কইরা,
তোর কাছ থেকে মোবাইল রাখছি।
গাড়িতে ধাক্কা দে,
তোর চুল গিলা স্টাইল দেখছ, তোর কোন ধরনের স্টাইল?
ভাই, তো যাই
গাড়িতে ধাক্কা দে, গাড়িতে ধাক্কা দে।
যা যা যা, লাথি না, মার।
ভাই, ভাই দিলেন না ভাই।